ওকে, এইবার আসেন, এবার আমরা কম্পেয়ার, কম্পেয়ার আসবেই, এরকম একটা কোশ্চেন করবেই। ছোটবেলার ঈদ আর এখনকার ঈদের মধ্যে, ঈদ তো বলবে না ফেস্টিভ্যাল আর এখনকার ফেস্টিভ্যালের মধ্যে পার্থক্য কি, ছোটবেলার এই আর এখনকার এটার মধ্যে পার্থক্য কি? এখন একটা চিন্তা করেন তো, আপনারা যদি এখন বলা হয় যে ছোটবেলায় আপনাদের এলাকায় যে বাড়িঘরগুলো ছিল এখনকার বাড়িঘরগুলো কি আলাদা?
অবশ্যই
আল্লাহ, এটা চিন্তাই করি নাই। আইএলটিএস এর মেইন প্রবলেম কি জানেন? সেকশন থ্রিতে যায় এমন এমন কোয়েশ্চেন করে, এটা এমন চিন্তাই করি নাই। আপনি কি আসলে চিন্তা করছেন যে আগে দশ বছর আগে বাড়িঘরগুলো এরকম ছিল, এখন এরকম, বা দশ বছর আগে মানুষের বাসায় বেড়াতে গেলে কে কি খাইতে দিত, এখন এরকম, দশ বছর আগে হবিগুলো কেমন ছিল, এখন কিরকম আছে?
জি স্যার।
চেঞ্জ হয়েছে না? আপনাদের ছোটবেলা থেকে এখন লাইফ চেঞ্জ হয়েছে না? ছোটবেলায় বাটন ফোন দিয়ে আপনারা, আপনাদের তো বাটন ফোনের একটা ফোন নিয়ে জন্মগ্রহণ করছেন আপনাদের যে জেনারেশন, ঠিক আছে?
খুব দ্রুত খুব দ্রুত মেসেজ করতে পারতাম বাংলাতে।
আমাদের জেনারেশন তো ফোনই দেখেনি। আমাদের জেনারেশনে কারো বাসায় ল্যান্ড ফোন আছে, এটা বিশাল কিছু ছিল, লোকস ল্যান্ড ফোন আছে, ঠিক আছে?
সিরিয়াসলি।
পুরো বিল্ডিং এ একটা ফোন থাকতো, ঠিক আছে? ওই ফোনে সবার কল আসতো, তাই না?
জি স্যার। এক পাড়া থেকে আর এক পাড়ায় কল যাবে এইরকম।
এক পাড়া যেত। আমি টিভি নাইনটি টুতে টিভি ছিল রেয়ার একটা বিষয়, পুরো গ্রামে একটা টিভি ছিল চেয়ারম্যানের বাসায়।
The white, the white লাগবে।
তারপরে ওই যে হ্যাসাক লাইট জ্বালায় টিভি দেখতাম, হ্যাসাক লাইট ছিল তো, হ্যাসাক লাইট ছিল না, ওরা চিনে, আমাদের এলাকায় হ্যাসাক লাইট খুব পপুলার ছিল, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ, জি স্যার।
তো চেঞ্জ হয়েছে, কিন্তু সমস্যা হলো আমরা এই চেঞ্জগুলো অবজার্ভ করি না, ইউজুয়ালি আমরা চিন্তাই করি না। এই জন্য আমি বারবার বলি তোমাদেরকে sample answer, please read a number of sample answer. Idea আসবে স্যাম্পল আনসার থেকে। আপনি এই মুহূর্তে সারা দুনিয়া সম্পর্কে জানতে পারবেন না পরীক্ষার সামনে, ঠিক আছে? জানা উচিত ছিল, ঠিক আছে, কিন্তু আপনি জানেন নাই, তাহলে এখন কি করেন? স্যাম্পল আনসার পড়েন, তাহলে আপনার আইডিয়া যত দ্রুত পাওয়া যায়। দুইটা অ্যাপ্রোচ গুলো দেখা যায় স্টেপ বাই স্টেপ হচ্ছে। প্রথমে ওপেনিং একটা ফ্রেজ দেন, well obviously there are a number of distinct, vivid বা conspicuous differences, মানে সুস্পষ্ট কি আছে, ক্লিয়ার ডিফারেন্সেস আছে।
difference বিভক্ত আছে।
Perhaps the most significant one would be, একটু মুখস্থ, develop this first and with a linking such as example দিলেন। এরপরে use a comparative linking structure and add a contrast. Whereas, এই যে whereas অন্যদিকে women prefer to chat about কিছু একটা, আবার এটা একটা কম্পারিজন গেল। এবার second comparison, introduce and describe the second difference. In addition, a subsequent contrast could be there. এগুলো কি খাড়া মুখস্থ, ঠিক আছে?
মুখস্থ।
তারপরে কনভার্সলি, এই যে এইগুলো হলো খাড়া মুখস্থ। ল্যাঙ্গুয়েজ গুলো এখানে দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ গুলো পড়ো। Well,
Well, I think they are li- like chalk and cheese.
chalk and cheese, ওই যে চক এন্ড চিজ মানে হলো ব্যাপক পার্থক্য আছে,
Well, obviously there are a number of clear difference.
বা ওইখানে যেটা ছিল ক্লিয়ার, ভিভিড, মানে সুস্পষ্ট, যে কনস্পিকিউয়াস।
যে কোনো দুইটার একটা, যে কোনো একটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
Perhaps the most significant most significant difference in whereas I
is এটা এবং অন্যদিকে ওইটা।
I feel the most fundamental would be that would be that on the contrary.
On the contrary,
In addition, a subsequent contrast could be that, conversely, moreover, a further distinction might be that, while on other hand.
হ্যাঁ, এখন সবসময় সবসময় কন্ট্রাস্ট না দেখা, সিমিলারিটিও একটা দেখা দাও, ঠিক আছে, কনসেশন করো। However, one thing that seems same অথবা on the other hand, I think they are both similar in regard to, এই জায়গাটা তার একরকম।
যেটার মধ্যে মিল আছে সেইটা।
হ্যাঁ, এখন আমি তিনটা স্যাম্পল আনসার দেখাবো, পিপল, প্লেস এবং অবজেক্ট নিয়ে তিনটা। Comparing people, what differences are there in the topics that men and women discuss? Rafsan, পড়ো।
Yes, sir. Well, obviously, there are a number number of clear differences. Perhaps the most significant one would be that men tend to talk more about sports such as baseball or basketball, whereas uh, women have a preference uh, to chat about things like going shopping or what sort of clothes they like to wear. In addition, a subsequent contrast could be that women like to gossip a lot. Conversely, men prefer to talk more about politics and business.
ঠিক আছে, একদম।
দুইটা কারণ, দুইটা কারণ এখানে।
হ্যাঁ, দুইটা দুইটা ডিফারেন্স দেখা দেওয়া হয়েছে এক্সাম্পল সহ, ঠিক আছে।
জি।
এই যে কনভার্সলি, কন্ট্রাস্ট, হোয়ারএজ, এগুলোই চাচ্ছে কম্পেয়ারের জন্য, যে তুমি এগুলো বলতে পারো কিনা। টাইম পিরিয়ড, দুইটা টাইম পিরিয়ডের মধ্যে পার্থক্য। What are the differences in the topics that people talk about these days and uh, they talk about
In the past.
past.
in the past? আমরা কি আলোচনা করতাম আগে? বিগ ফাইট। আমাদের সময় স্কুল কলেজে থাকতে আমাদের সবচেয়ে বড় আলোচনা বিষয় ছিল rock, triple H, Undertaker, ঠিক আছে।
John Cena.
জন সিনা তো পরে, ভেরি বাচ্চা।
জন সিনা তো পরের প্রজন্ম।
আমরা আমরা হলো ট্রিপল এইচ, তারপরে স্টোন কোল্ড স্টিভ অস্টিন, ঠিক আছে। এদেরকে হলো আমাদের কাছে আমাদের আলোচনা বিষয় ছিল আর ক্রিকেট, কারণ আমরা তো যে নাইনটি সেভেনে ওই যে আইসিসি ট্রফি, ওই জেনারেশন আমরা, ঠিক আছে। তো আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করতাম আর এই যেগুলো নিয়ে আলোচনা করতাম। আর রিয়েলি টিভিতে দুই একটা ভালো কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে ইত্যাদি ইত্যাদি ছিল, এগুলো নিয়ে আলোচনা করতাম। আর কি।
বেশি তো থাকতো আলিফ লাইলা আর সিনবাদ না।
আর এখন তোমরা আলোচনা কি করো? হিরো আলম, পরিমণি, ঠিক আছে, পুচির মা, কি সব মানে মানে বস্তা পচা জিনিস, ঠিক আছে।
এ কি হয়েছে? সাকিবের ছেলে কয়টা, বউ কয়টা,
সাকিবের ছেলে কয়টা, বউ কয়টা, আর কি নিয়ে আলোচনা করো?
Web series.
এগুলোই তো
Mahiya Mahin divorce.
BTS, মাহিয়া মাহি, Urfi Javed,
Urfi Javed.
আর ভাইরাল মেডিকেল ওটি।
এইগুলো হলো তোমাদের ওটি ভাইরাল। এখন হলো, এখন দেখবা একটা জিনিস দেখবা যে এখন সবকিছু শর্ট লিভড।
ওকে বান্ধবী।
ধরো আজকে আমরা তো অ্যাড বানাই, অ্যাডের জন্য আমাদের ভাইরাল জিনিসগুলো দরকার হয়। আমরা খোঁজ রাখি আজকে হিট কি,
জি স্যার, এইটার উপর ট্রেন্ডিং চলে, ওই যেটা ট্রেন্ডিং চলছে সেটার উপরেই যায়।
ট্রেন্ডিং, সপ্তাহখানেক সর্বোচ্চ কোনো কিছু গেলে সপ্তাহখানেক, তারপরে শেষ।
হুম।
জি স্যার।
ঠিক আছে? একটা আসলে, নতুন একটা আসলে একদম পুরা। এই মুহূর্তে আজকে সবচেয়ে ট্রেন্ডিং কি চলতেছে বলতে পারি না।
আজকে আজকে এখনো ঢুকি নাই স্যার।
হ্যাঁ, আজকে এখনো তেমন কিছু আমি এখনো নেট দেখি নাই। তো ঠিক আছে, আগে মানুষ ঘুম থেকে উঠে নামাজ পড়তো, এখন প্রথমে মোবাইলটা ধরে, সাথে সাথে নেগেটিভিটি নেই।
তিন দিন আগে চলতেছিল যে শিলাবৃষ্টি,
আমি নিজেও করি, ঠিক আছে? আমার প্রথম কাজটা হলো ঘুম থেকে উঠে মোবাইলটা দেখে নিউজগুলো দেখি। আর যেদিন মন খারাপ থাকে বা মেজাজ খারাপ থাকতেছে বা কোনো কারণে কন্ট্রোল থাকে, থাক মোবাইলটা পরে ধরি, আধা ঘন্টা পরে ধরি, ঠিক আছে?
উঠে নামাজ পড়বেন দুই রাকাত, তাই তো হয়ে গেল।
ঘুমাতে উঠছি এগারোটায়, ক্লাসে আসতে পারছি তাই কত। আজকে শুধু হাবিবির জন্য ক্লাস করছি। কি হাবিবি, বার্থডে গিফট কিন্তু চাই চাই, ঠিক আছে? এই যে দেখবো ভিডিওতে বলবে স্যার তো বার্থডে গিফট চাই ক্লাসের মধ্যে, ঠিক আছে? বিয়াল্লিশ বিয়াল্লিশ পাঞ্জাবি সাইজ বিয়াল্লিশ। ওকে,
স্যার পাঞ্জাবেই কেন যাচ্ছেন?
স্যার তো এইটাই পছন্দ করে, এই
ঈদ না সামনে?
সামনে ঈদ না? I love Punjabis.
কিন্তু পরে শার্ট।
না, আমি পাঞ্জাবি পরি তো, আমি প্রচুর পাঞ্জাবি পরি।
স্যার তো এক পাঞ্জাবি ওই যে সাত দিন পরেছে,
কোনটা? না, আমার প্রচুর পাঞ্জাবি আছে, কিন্তু বিষয়টা হলো যে আমি তিন জায়গায় থাকার কারণে এলোমেলো হয়ে গেছে জামা কাপড়।
ওই যে
মানে কিছু আছে আমার শ্বশুর বাড়ি, কিছু আছে বাপের বাড়ি, কিছু আছে আমার বাসায় কোচিং এ। তো আমি এলোমেলো আছি, এক জামা কাপড় ধরো ঘুরে ফিরে আসতেছি আর কি। ওকে, এটা কে পড়বে? এটা ইয়ে পড়ো, লিজা পড়ো। ও না, লিজা তো দেখতে পারে না, তুমি পড়ো।
চোখে দেখি না স্যার।
স্যার, এটা পড়লাম না।
চশমা কই তোমার?
না, এটা পড়ায়নি।
ঈদের পর থেকে নিয়ে আসবো next year.
Well, I think there are like chalk and cheese. I feel the most fundamental would be that people these days prefer to talk about technology and economy, whereas people in the past used to talk about politics more.
These prefer to talk about technology and
Moreover, a further distinction might be that these days people like to talk a lot about their interactions on social network sites, while on other hand, people in the past talked more about their face-to-face interactions with their friends.
pause করে রাখো।
হ্যাঁ হয়েছে।
Effect this
হুম,
এরপরে যে জিনিসটা দেখো সেটা হলো কম্পারিজন অফ থিংস, ঠিক আছে?
things.
What are some of the differences in the types of home, ওই যে একটু আগে বললাম,
This sir.
যেটা আমরা ভাবি না।
ঠিক আছে? And people live in these days compared to the past, ঠিক আছে?
Past.
ফাইন, পড়ো তো।
Well, obviously there are a number of clear differences. Perhaps the most significant difference is that most people used to live in houses, whereas these days it is becoming increasingly common to live in live in high rise.
Increasingly common that high-rise condominiums
Condominium.
In addition, a subsequent contract could be that in the past many houses used to be
Smart home.
to made wood.
made out of wood.
Conversely,
Conversely, these days most houses are made out of concrete.
তো তোমাদের হোমওয়ার্ক কি?
এগুলো, ঠিক আছে? দেখলা, এক্সাম্পল দেখলা, তাহলে এগুলো কি করবা? লিখে ফেলবা। না লিখলে হবে না, হবে না, হবে না।
জি স্যার, লিখি।
কই লিখবা? আমাদের বইয়ে। আমাদের বইয়ে দেখবা, আমাদের বইটা কিন্তু ওয়ার্ক বুকের মতো, ঠিক আছে? এটার মধ্যে লেখার জন্য জায়গা দেওয়া দেওয়া আছে। কেন? যাতে তুমি লিখলে, যদিও স্পিকিং আসলে কথা বলেই প্র্যাকটিস করা উচিত, কিন্তু লিখলে যেটা আইডিয়াগুলো আসবে, ঠিক আছে, এটা গেঁথে যাবে। লেখার সাথে সাথে গেঁথে যাওয়ার একটা ব্রেনে এমবেড হওয়ার একটা সম্পর্ক আছে, ঠিক আছে? এই পর্যন্ত কারো কোনো কোয়েশ্চেন?
না স্যার।